Catch it, Rochi.
Heave it away.
Catch it. Go, Jalen. Go, Jalen.
Catch him.
Catch it. Catch it.
সাকিবের সাথে পাঙ্গা নিল westindies এর দুধের বাচ্চা বোলার। প্রিয় দর্শক, যেখানে তাকে একবারে তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে 50 করে তোলেন সাকিব। ভাব ধরেছিল বোলার, কিন্তু শেষ পর্যন্ত সাকিবের কাছে পাত্তাই পেল না সেই দুধে ভাতের বোলারটি। ঠিক এভাবে রিয়াকশন করে তাকে বুঝিয়ে দেয়, তুই কতটুকু খেলোয়াড়, তোর থেকে বড় খেলোয়াড় আমি, স্টেডিয়ামের বাইরে গিয়ে পরে বল। আর এতে একবারে স্তব্ধ খেয়ে যায় সেই বোলারগুলো। প্রতিটি বোলারদের বলে ঠিক এভাবেই চার ছক্কা মারতে থাকেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, যেখানে অসাধারণ একটি 50 করেন, কিন্তু এরকম 50 দেখে পুরো হতবাক হয়ে যায় bangladesh এর স্টাফ। কেননা সাকিব এই বয়সে এসে এরকম ব্যাটিং করবেন আর এভাবে ব্যাটিংয়ের জবাব দিবেন ভাবতেই পারেনি কেউ। প্রতিটি বলে একবার চার ছয়, দৃষ্টিনন্দন এরকম শট দেখে পুরো হতবাক হয়ে যায়। সাকিব আবারও প্রমাণ করে দিলেন তিনি যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার এরকম জোড়া ব্যাটিং দেখে স্তব্ধ খেয়ে যায় সেই বোলারগুলো। যেখানে সাকিব আল হাসান পুরো bangladesh এর খেলা একাই খেলে দেয়, যেখানে bangladesh এর একাই 50 রান নিয়ে ফেলেন সাকিব। আর তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে শেষ পর্যন্ত সাকিব তার 50টি পূরণ করেন। আর এভাবেই তার রিয়েকশন ছিল ব্যাট সবাইকে দেখি। আর 50 করার পর তো কোনো কথাই নেই, আবারও তুফানি ব্যাটিং চালাতে থাকেন সাকিব। সবাই মাত্র 50 করেছিলেন, আকাশে পাতালে প্রতিটি বল স্তব্ধ খেয়ে যায় আবারও সেই বোলারগুলো। এভাবে ব্যাটিং করবে কোনো বোলারই ভাবতে পারেনি। আর এরপর সাকিবের রিয়াকশন ছিল ঠিক এইরকম। আর ফিল্ডারদের তো কোনো কথাই নেই, সাকিবের এরকম ব্যাটিংয়ে পুরো চার ছক্কা হয়ে গিয়েছিল প্রতিটি বলে বলে। প্রিয় দর্শক, এই বয়সে এসে সাকিবের এরকম ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর যদি আপনারা প্রতিনিয়ত cricket এর সকল খবর পেতে চান, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।